আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের আবহাওয়ার আপডেটে। আমি নিশিত রায়। চলুন দেখে নেওয়া যাক আজকের ও আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। ঢাকা ও আশপাশের অঞ্চল। আজ ঢাকায় সকাল থেকে হালকা বৃষ্টি লক্ষ্য করা গেছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বিকেলের দিকে মেঘলা আকাশ ও গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিন দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন দুই ছয় ডিগ্রি। চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রামে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি এলাকায় ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে। স্থানীয়দেরকে সতর্ক থাকতে অনুরোধ জানানো হয়েছে। রাজশাহী ও উত্তরাঞ্চল। রাজশাহী, রংপুর সহ উত্তরাঞ্চলে আজ সারাদিন রোদ থাকবে, তবে বিকেলে আংশিক মেঘলা হতে পারে। গরমের তীব্রতা বাড়তে পারে, তাই বাইরে বের হলে পানি ও ছাতা সঙ্গে রাখার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। বৈশাখী ঝড়ের সম্ভাবনা যদি থাকে। সন্ধ্যার দিকে দক্ষিণাঞ্চলে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। জেলেদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। আগামী তিন দিনের পূর্বাভাস সংক্ষিপ্ত। আগামী তিন দিন ঢাকায় হালকা বৃষ্টি অব্যাহত থাকতে পারে। চট্টগ্রামে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে গরম বাড়তে পারে। এই ছিল আজকের আবহাওয়ার খবর। আপনি কোথায় থাকেন? আপনার এলাকায় আবহাওয়া কেমন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।